আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমেই জানাবো ন্যাক্কারজনক হত্যার প্রতিবাদে বিক্ষোভ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার রাজপথ। জানাবো হাসিনা কন্যা পুতুলকে বাধ্যতামূলক ছুটিতে। এদিকে অপরাধীর স্থান আইনের ঊর্ধ্বে নয়, মন্তব্য মির্জা ফখরুলের। সর্বশেষ শাপলা রাজনৈতিক দলের প্রতীক না হতে পারলে ধানের শীষও পাবে না, মন্তব্য সারজিসের। প্রথমেই জানাবো পুরান ঢাকায় যুবদল কর্মী ও মিসফোর্ড এলাকায় ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদে প্রায় রাতভর সরব ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকা। বিক্ষোভ মিছিল করে ন্যাক্কারজনক ও হত্যাকাণ্ডের প্রতিবাদে জানায় ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। এদিন মিছিলে করেছে বুয়েটের শিক্ষার্থীরাও। গেল বুধবার সন্ধ্যায় মিসফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে মাথায় পাথর দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়। শত শত মানুষের সামনে বর্বর এই হত্যাকাণ্ড ঘটলেও সে সময় প্রতিবাদ করেনি কেউ। তবে প্রতিবাদ হয়েছে শুক্রবার রাতে। সোহাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ করেছেন Bangladesh এর প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা মিছিলে বুয়েট শহীদ মিনার এলাকা থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। এই সময় শিক্ষার্থীরা সারা দেশে চলমান চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্য বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেন। রাজনৈতিক পরিচয়ে রক্ষা করা সংস্কৃতি থেকে বের হয়ে আসার আহ্বান জানান তারা। বিক্ষোভকারী এই ঘটনার মাধ্যমে দেশের সাধারণ মানুষ ও শ্রমজীবী জনগোষ্ঠীর নিরাপত্তাহীনতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা আশা করি সরকার ও প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, না হলে সাধারণ মানুষ রাষ্ট্রের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। এর আগে রাত 10টার দিকে মিছিল করে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। মিছিলটি টিএসসি থেকে শুরু হয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এ সময় নেতারা বলেন, সোহাগ হত্যার বিচার না হলে ছাত্রদল আরও কঠোর আন্দোলন করবে। বিক্ষোভকারী নেতা, আমরা যেই স্বপ্ন দেখে আমরা প্রকৃত সাধারণ শিক্ষার্থী, ক্যাম্পাস সহ সারা Bangladesh এর নিরাপত্তা নিয়ে আমরা আশান্বিত ছিলাম, সেই আশায় গুঁড়ে বালি করে দিয়েছে এই বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। একই রাতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী ছাত্র আন্দোলন ঢাকা Bangladesh শিক্ষা বিশ্ববিদ্যালয় শাখা। এ সময় শিক্ষার্থীরা সোহাগ হত্যা ও তার উপর চালানো বর্বরতার নিন্দা জানান। বিক্ষোভ হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও। শুক্রবার রাত 9:30টার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাঁঠালতলা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিল নিয়ে শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন সড়ক ও মোড় প্রদক্ষিণ করে মিসফোর্ডের সামনে কিছুক্ষণ অবস্থান নেন। এদিকে সারা দেশেও সোহাগ হত্যার প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিক্ষোভ হয়েছে চট্টগ্রাম, রংপুর, ভোলা সহ দেশের বিভিন্ন স্থানে।
একটি গোষ্ঠী দেশে খুন, মারামারি, চাঁদাবাজিতে ব্যস্ত উল্লেখ করে পুলিশ প্রশাসনকে তাদের বিষয়ে কঠোর হওয়ার আহ্বান জানান ছাত্র জনতা। এদিকে হাসিনা কন্যা পুতুলকে বাধ্যতামূলক ছুটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। বৈশ্বিক স্বাস্থ্যনীতি বিষয়ক সংস্থা হেলথ পলিসি ওয়াচ এর প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পুতুলের বিরুদ্ধে Bangladesh এ দুদকের মামলা চলমান থাকায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। শুক্রবার থেকে কার্যকর হয়েছে তার ছুটি। আর গেল বছরের শুরুতে WHO এর পদে পুতুল যোগ দেন। অভিযোগ রয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী ও তার মা শেখ হাসিনার রাজনৈতিক প্রভাবেই এই পদটি বাগিয়ে নেন তিনি। 4 মাস আগে প্রতারণা, জালিয়াতি, ক্ষমতার অপব্যবহারের অভিযোগে পুতুলের বিরুদ্ধে দুটি মামলা করে Bangladesh দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগে বলা হয়, WHO এতে নিয়োগ পেয়ে প্রচারণার সময় নিজের একাডেমিক রেকর্ড নিয়ে ভুয়া তথ্য সরবরাহ করেছেন পুতুল, যা Bangladesh এর দণ্ডবিধির 468 এবং 471 ধারার লঙ্ঘন। চলিত বছরের জানুয়ারিতে এ ব্যাপারে তদন্ত শুরু করে দুদক। WHOতে অনির্দিষ্টকালের ছুটিতে পুতুল প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ দুদকের দুটি মামলার ভিত্তিতে বাধ্যতামূলক ছুটি। এদিকে অপরাধী স্থান আইনের ঊর্ধ্বে নয়, মন্তব্য মির্জা ফখরুলের। মিটফোর্ডের ঘটনা শুধু জীবনহানির নয়, এটি মিটফোর্ডের ঘটনা শুধু জীবনহানিই নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার এবং আইন শৃঙ্খলা রক্ষার গভীর হতাশার বহিঃপ্রকাশ বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাত এক প্রেসে রিলিজে তিনি এসব মন্তব্য করেছেন। বিএনপির সংগঠনের নীতি, আদর্শ এবং রাজনীতির সাথে সন্ত্রাস ও বর্বরতা কোনো সম্পর্ক নেই। অপরাধী যেই হোক, তার কোনো স্থান আইন এবং ন্যায় বিচারের ঊর্ধ্বে হতে পারে না। এই ঘটনা নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য তদন্ত নিশ্চিত দাবি জানান তিনি। এই সময় প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ জানাবো, শাপলা রাজনৈতিক দলের প্রতীক না হতে পারলে ধানের শীষও হতে পারবে না, মন্তব্য সারজিসের। শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ দাবি করে জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। গেল বুধবার 9 জুলাই রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন সারজিস আলম। ফেসবুকে সারজিস আরও লিখেছেন, আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারবে। তিনি বলেন, জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। আর যদি মার্কা দেখেই ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন। এর আগে রাতে নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ গণমাধ্যমকে জানান, শাপলাকে কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া হবে না, এমনটি জানিয়েছেন নির্বাচন কমিশন। বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় নীতিগতভাবে এই প্রতীক তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। তিনি বলেন, নতুন প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না, নির্বাচনী প্রতীক হিসেবে আমাদের শিডিউলভুক্ত হচ্ছে না, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি।